হ্যালো ভাই ব্রাদার্স, welcome back. তো কেমন আছো তোমরা? সো বেশি বকবক না করে চলে যাই মেন ক্যারেক্টারে। Let's go. Hello guys, কেমন আছো বাররা তোমরা? আজকে চলে এসেছি এনিমির বিচি কাঁধে তুলতে। আজকে যাব মার্স ইলেকট্রিকে, কিন্তু পৌঁছাতে পারবো না বাররা, এখানেই নেমে পড়ি। তা যাই হোক, নেমে একটু লুটপাট করে স্কিপ করে মার্স ইলেকট্রিকে চলে এসেছি। ওখানে দেখি এনিমি, ওর পোদ মারি দেবো। মার, যা গুলো মেরে দিয়েছে বাররা, ওকে তো মারতেই হবে, নাহলে তো আমার মাথায় কাজ করবে না। এগিয়ে যাই, বারা তো উকুন ধরিয়েছে। মার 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 মার, কি হলো এটা? আমাকেই তো পোদ মারি দিছে। আমার প্লেয়ারটা কি করে দেখি, ওকে তো মারি দিয়েছে। রিভাইভ দে বারা। তো বারা আমাকে রিভাইভ ধরেছে, রিভাইভ হয়ে গেছে। ও আমাকে মেরেছে, ওর উপর তো রাগ তুলবই, ওকে ক্লিয়ার করে দিয়েছি। তো দেখে আমি মেডি করার পরে দেখি যে এখানে কোনো এনিমি নেই। তো একটু স্কিপ করে চলে যাই পচিনকের কাছে। পচিনকের কাছে গিয়ে আমার প্লেয়ারের কাছে কি আর্সেনাল কি আছে, ও আর্সেনাল খুলবে আর আমি লুট করবো বারা। এখানে কোনো এনিমি নেই, ও আর্সেনাল খুলছে না কেন? এই খুলবে বারা, তো খুলেছে। গুরুজা পেয়ে গেছি, আমার গুরুদা পেয়ে গেছি। এবার এনিমির বিচে লক করে দেব। একটু লুট করে নি শান্তি মতো, না হলে তো এনিমিতে আমাকে দুচে দেবে বাররা। তো যাই দেখি কোথাও এনিমি পাই কি, একটু এগিয়ে যাই, দৌড় দিই বাররা। তো আমি যেতে যেতে একটু গান গেয়ে নিই। सात समंदर पार के मैं नी এনিমি কা বিচি লক করুঙ্গা। এই গাড়িতে এনিমি বারা, লাগে না কেন বারা? ইএমপি যাতা যাগুলো মেরে দিয়েছে। কিরে, দুচির বাইক ঢুকেছে কোথায়, মারতে পারি না কেন? যা বারা, এই কিলটাও চুরি। আমার তো দেখছি ভাগ্যে মনে হচ্ছে আজকে এনি কিলই নাই। তো যাই হোক, রিভাইভ কিলই কনফার্মই দিই, আমার তো আর কিছু করার নাই, আমার কিল হবে না হয়তো আজ। লুট করে টু শুটার পেয়েছি, দুই বিচি দিয়ে এনিমির বিচি লক করব। এই এনিমি কইবে, আর এনিমি আসে না কেন? আমার তো কিল হয়নি, কিল লাগবে। যা বারা, আমার কি কিল হবে না? ওই ওখানে একটু এনিমির লোকেশন দেখাই, একটু পুশমুশ করে দেখে তিনি এনিমিকে মারতে পারি কি। আমার তো কিলই হলো না বারা, একটু লুকিয়ে থাকি। ওই ওই এনিমি আমাকে দেখেনি হয়তো। যাব্বার আগুন মেরেছে যে, আমার কি পদে আগুন ধরিয়ে দেবে? ও তো গুলি মেরেছে, গুলো মেরেছে, ওকে মেরে দেবো টু শুটার দিয়ে, বিচি শট দেবো। গুরো যাতে উঠে গেছে। এ কি বারা, টু শুটারের ড্যামেজ দেয় না।
যা বাড়া, আমাকেই শুধু পাচ্ছে মারার জন্য। কি হচ্ছে আমার সাথে? আমি তো মারতেই পারছি না কাউকে। আমি কি বট হয়ে গেলাম? আমি তো এই বিচি লক করতে এসে নিজেরই বিচি লক করে ফেলেছি। যাই হোক, আমাকে আবার রিভাইভ দিয়ে দিল। আমি এবারে নামবো কোথায়? এখানেই নামি, লুটটা নিতে হবে। আমার গুরুদা নিয়ে এনিমির বিচি লক করবো বাররা। কি বে, লাভ দিয়ে কতক্ষণ লাগে, নামছেই না। তো যাই, লুটটা পড়ে যাচ্ছে। বাহ, আমার তো সম্পূর্ণ লুট এখানে আছে, পুরা লুটটা করবো আছে। ওইদিকে আবার আমার এনিমির বিচি লক করে দিয়েছে। এভাবে কি হয়? একে একে সবাই যা বাড়া, টিমে তো আমি একাই বেঁচে আছি। সবাইকে রিভাইভ দিতে হবে। একটু ফাস্ট করে আগে ফ্যাক্টরিতে গিয়ে রিভাইভ দিই। কখন দেখা গেছে এনিমি চলে আসবে, রিভাইভের গাঁ মারা সারা হয়ে যাবে তখন। তো যাই হোক, আমার দুটো প্লেয়ারকে তো রিভাইভ দিয়ে দিয়েছি। দেখা যাক এখন কি হয়। উপরে একটা এনিমি আছে, আমি দেখেছি, ওকে তো মারবোই আজকে। তো কি মনে হয়, আমি কি ওকে মারতে পারবো বাররা? ওকে তো দুচবই আমি। কইবে আয়। ওই তো এনিমিটা ওখানে পালাচ্ছে, ওকে পেছ থেকে গিয়ে মারবো। পালাই, যা বাড়া, পালিয়ে যাই কোথায়? মুখো ধরেছে, ওকে তো মারবো। ওই তো উঠছে, দুচে দিয়েছি। এনিমিকে কিল করে is my first kill বাররা। এই তো না হলে খেলা, একটু কিল না হলে খেলে মজা হয়। ওইদিকে আবার একটা পড়ে গেছে। টোকেনগুলোকে দুইটা প্লেয়ার তো ক্লিয়ার, ওদের রিভাইভ দেওয়ার চেষ্টা করি। যা বাড়া, সবাই তো মরে গেল আবার। এভাবে কি খেলা হয়? একে একে মরতেই আছে, মরতেই আছে। এই এনিমি আসতে দেখেছে একটা, ওকে তো মারবো। টিম ওয়াইফাই বাড়া, ওকে মেরে দিয়েছি। লুটটা করি, টোকেন তো মেলাই হলো, রিভাইভ দিয়ে দিই। এবার 3 নাম্বারকে রিভাইভ দিব। হ্যাঁ, ও আর আমি খেলবো। ওই বারাদের রিভাইভ দিয়ে শুধু শুধু মরছে আর আমার টোকেনের মারছে। হ্যাঁ, তো দেখা যাক আমি কি দো চাই। একটু ঘুরে ফিরে আসি, টোকেন যদি পাই। নিচেতে টোকেন থাকার কথা বাররা, টোকেন কোথায়? বাররা টোকেন তুমি কোথায় কোথায় বাররা বাররা? তো জোন চলে এসেছে, শুধু শুধু গিয়ে গাঁড় হটানোর দরকার নাই। আর টিম রিভাইভ হলে হবে, না হলে না হবে। আমি আমার জায়গায় যাই, পারলে দু একটা কিল চুরি করতে পারবো। ফ্যাক্টরিতে এনিমি আছে, মেরে দিয়েছি একটা। ট্রিপল কিল হয়ে গেছে বারা, কিলই হচ্ছিল না, এদিকে 3টে কিল। বাবা বাবা, এই না হলে খেলা বারা।
তো যাই, আমার প্লেয়ারটা ফাইট করছে, দেখি কি করি। ওই তো একটা এনিমি দেখেছি, জাব্বারা জোনে ঢুকে গেছে। আমি রিস্ক নেবো না, যদি মরে যাই তো ম্যাচের মারা সারা হয়ে যাবে। ও যা করে করুক, আমি আমার মতো থাকি। ওকে মারতে পারলে মারবো, না হলে মারবো না বাররা। ও পালাতে চেষ্টা করে, তো মারতেই পারছি না। কি খেয়ে এসেছে দুচির ভাই আমার। একটা মেডি ধরে আগে জোনে যায়, আমার খুব এইচপি কাটছে। ওই একটা এনিমি আসছে, ওকে তো মেরে ফেলবো ঘুরে যা দিয়ে। টিম ওয়াইফাই, এইভাবেই 4টা কিল হয়ে গেছে বাররা। আর 14টা এনিমি আছে, আর আমার 3 নম্বরে দুচে গেছে। একটা বিগ মেডি ধরিয়েছি, মানে যাকে বলে ভিটামিন বি কমপ্লেক্স। তো এখান থেকে একটু দাঁড়িয়ে সবুর করে ম্যাচ খেলি। দেখা গেছে একটা কিল চুরি করতে পেরেছি, তাহলে তো হয়ে গেল। এখানে থাকা একটু রিস্ক মনে হচ্ছে বারা, সরে যাই। ওই একটা এনিমি দেখি, আমাকে তো মেরেই দিয়েছিল বারা। যা একটু কভারে গিয়ে মেডি করি আগে। ওকে তো আজকে দুচবো, ও জানে না কার গায়ে হাত দিয়েছে। ওই উকুন ধরে পালাই মনে হচ্ছে, আমাকে ফাইট নেওয়া। এই এই নে, এই নক করে দিয়েছি বাররা, ক্লিয়ার। এভাবেই 5টা কিল হয়ে গেল। এই তো অনেক কিল করে ফেলেছি, এখনো 12টা এনিমি আছে। এনিমি কি কমছে না বাররা? খেলা কেমন হচ্ছে? লাস্ট জন চলে এসেছে, এনিমি কমছে না। আমি পুশ করি, টিমে একা বেঁচে আছি যেহেতু। এখানে বসে থাকাই ভালো ফাইট করা ছাড়াও, কিন্তু তো জোনে আমাকে মেরে দেবে। এই তো গাছের পিছনে গিয়ে নক করে বসবো। এর উপরে ফাইট মনে হচ্ছে, ওকে তো মারবো। টিম ওয়াইফাই, এভাবে তো টিম ওয়াইফাই করে থাকলে আমাকে প্রো প্লেয়ার হিসাবে আরেকটা মেরে দিয়েছি বাররা, 6টা কিল। এবার আমি যাই ওই গাছগুলোর পিছনে গিয়ে দাঁড়াবো, ওখান থেকে যদি এনিমি মারতে পারি। ওখানে তো হেভি ফাইট চলছে বাড়া, একটা নক, আর ওই এনিমিটাকে ক্লিয়ার দিতে হবে। হ্যাঁ মরে না কেন? টিম ওয়াইফাই, 8টা কিল হয়ে গেছে, আর কি লাগে বাররা। ওটাকেও মারবো। চাপবারা গুলো মেরেছে, এ তো নক তো কেমনে কি ভাই, ঘেরে নাকি গাঁজা খেয়েছে নাকি? উপরে তো এখনো এক স্কোয়াড মনে হচ্ছে একসাথে, ওদের তো মারবো, ড্যামেজ দিয়েছি। যা বাড়া নক এনিমি তো ওরা কিল চুরি করে নিয়েছে। আমার সাথে কি আজকে কিল চুরির গল্প শুরু করবে নাকি? একটা এনিমি মনে হচ্ছে জোনের কোলে যাচ্ছে, কি যে করছে না করছে। আমার তো বিচি শুকিয়ে গেছে। টিমে একা বেঁচে থাকা যে কত কষ্ট। এদিকে জোনও আসছে বাড়া, আমাকে ভাগতে হবে, কিন্তু ভেগে যাব কোথায়? আমি তো কোথাও পাচ্ছি না যেখানে গিয়ে ভেগে বেঁচে থাকবো।
তো দেখা যাক পারি কি। এখানেই তো যায় আপাতত। ওরাও তো একটা স্কোয়াড বাড়া, তার মানে স্কোয়াড আমি আর একটা সিঙ্গেল আছে কেউ। ওই তো একটা এনিমি, ওকে মারবো, একা আছে। নক নক করেছি, ক্লিয়ার দিতে হবে, ক্লিয়ার দিতে হবে, নাহলে কিল চুরি। যা বাড়া, কিল চুরি হয়ে গেছে। এদের তো আগে মারি। ওই একটা দাঁড়িয়ে আছে, হেড শুধু যে লাল, আমি তো প্রো হয়ে গেছি বাড়া। এবারটা এগিয়ে যাই, ওদের পুরো টিম খেয়ে নেবো। দুইটা নক, আর একটা আছে টিমের। ওই তো একটা ডাব গাছের পিছনে, ওকে তো মারবোই। আমার 9টা কিল হয়ে গেছে এদিকে। কিরে বাড়া, লাগে না কে? বের হ, বের হ বাড়া, বের হ। নিচে একটা এনিমি আছে, ও যেন আমাকে না মারে। আর টিম ওয়াইফাই, এখানেই তো দুটো কিল চুরি হয়ে গেল বাড়া। একটা টিম খেয়ে নিয়েছি আমি তো পুরো। এর কাছ থেকে বেঁচে বুইয়া নিতে হবে। স্নাইপার চালাচ্ছে বাড়া। আরে আমি তো পুরো প্লেয়ার বাড়া, কোনো সমস্যা নেই, মেরে দেব। এই আইবে, ওকে বম মারার দরকার না? হ্যাঁ বম মারি, গ্রেনেড দিয়ে ওরা গ্রেনেড বেরিয়ে দেব। একসাথে তিনটা মেরেছি, একটা তো লাগবে। যা বাড়া, পৌঁছালোই না। আর ও তো পাথরের পিস থেকে বেরিয়ে হয় না, এদিকে আমার গুলো ফাটাচ্ছে। ওকে তো ক্লিয়ার করবোই। আর ও ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, যা বাড়া, মরে না কেউ, আমাকে স্নাইপার দিয়ে মেরেছে। আমি একটা ভিটামিন ডি খেয়ে নেই। একটা কাজ করি, উপরে জোন আসছে, উপরে গিয়ে পালিয়ে বসে থাকি। ও তো উপরে আইবে, ওকে হেড মারবো। যা বাড়া, ও তো এদিকে আসে। এত বম মেরেও একটা ড্যামেজ দিতে পারছি না। ছি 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 ছি। তো বাড়া, আমি গুলো মারতে মারতে উপরে উঠি, ওকে তো মারবোই আজকে। আরে এ কি, আমাকে যে গুলো ফাটিয়ে মারবে মনে হচ্ছে। ওই তো এনিমির বাড়াটা ওখানে, আমি উপরে বসে, এই হেড আছে, হেড আছে, ড্যামেজ ভালোই আছে, টুসটা দিয়ে মেরে দেবো।